এই দুনিয়ার সবচেয়ে অসুন্দর কালো মানুষটার নাম ছিল বেলাল। হযরত বেলাল বংশগত গোলাম, এত কালো, এত কালো, দুনিয়ার মানুষ যত কালো হোক না কেন হাতের তালু সাদা থাকে, হযরত বেলাল এত কালো, হযরত বেলালের হাতের তালু পর্যন্ত কালো ছিল। এরপরও হযরত বেলাল আমার আল্লাহর কাছে কতটা প্রিয়। আমার রাসূল বলেন, আমি যখন মেরাজে গেলাম, আরশের পায়ার মধ্যে হযরত বেলালের হাঁটার আওয়াজ পাইছি। কাফেরদের বড় বড় লিডারদের একটা দল আমার রাসূলের কাছে গিয়া বলে, মুহাম্মদ, আমরা আপনার সঙ্গে ধর্ম নিয়ে মুজাকারা করতে চাই, আলোচনা করতে চাই, আমাদের যদি মনোপুত হয় আমরা ইসলাম গ্রহণ করব, তবে আপনারা আমাদের বৈঠকের মধ্যে বেলালের মতো গোলামরা থাকলে আমাদের প্রেস্টিজে লাগে। আমার রাসূলও চিন্তা করছেন, বেলালদের সরাইয়া ওদের সঙ্গে আলাদাভাবে কথা বলি, যদি এক দুইজন ইসলামে চলে আসে ইসলামের বড় উপকার হবে। আমার আল্লাহ জানিয়ে দিলেন, হাবিব আমার, সারা দুনিয়ার সব কাফেরদের লিডার যদি এক জায়গায় করা হয়, আমার বেলালের পায়ের ধুলার সমান হবে না। আউলিয়ারাম কার উকবা ইখতিয়ার, জাহেলার আকার দুনিয়া ইখতিয়ার, আশিকারা মিল্লাত মাযহাব জুদাস্ত, আশিকারা মিল্লাত মাযহাব খুদাস্ত। প্রাণের ভাই আমার, হযরত বিলাল আল্লাহর কাছে এত প্রিয়, এত প্রিয় কেন হইলেন? একটা কালো মানুষ, অন্তরটাকে রাসূলের ভালোবাসা দিয়ে সাজাইছেন, অন্তরটাকে আমল দিয়া সাজাইছেন, আল্লাহর ভালোবাসা দিয়া সাজাইছেন। আমার রাসূল ইন্তেকাল করার পর হযরত বেলাল মসজিদে নববীতে আর আযান দেন নাই, পাগলের মতো মদিনা শহরের অলিতে গলিতে ঘোরেন, বিরহ বেদনা সইতে পারেন না। শেষ পর্যন্ত এত বেশি বিরহ বেদনা, মদিনার যেখানে যায় সেখানে আমার রাসূলের স্মৃতি। হযরত বেলাল মদিনা ছেড়ে দামেস্কে চলে গেলেন। কয়েক মাস পর আবার মনটা ছটফট করে আবার মদিনায় চলে এলেন। মসজিদে নববীর সামনে বসে চোখের পানি ছেড়ে কাঁদতেছে।
মদিনার শহরে খবর হয়ে গেছে বেলাল আসছে, বেলাল আসছে। সবাই দৌড় শুরু করছে বেলালকে দেখার জন্যে। চারদিক থেকে বেলালকে ঘিরে ধরছে। সবার একটাই আবদার, ও ভাই বেলাল, একটু আজান দাও, আজান দাও। নবীজিকে হারাবার পর তোমার কণ্ঠের সুললিত আজান আর শুনতে পাই নাই। ওঠো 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 বিলাল, সময় বইয়া যায়, আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। ওঠো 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 বিলাল, সময় বইয়া যায়, আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। বেলাল বলেন, আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে। বেলাল বলেন, আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে, আমার আজান কে শুনিবে? নবী নাই রে দুনিয়া আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। হযরত বেলাল জবাব দিয়া বলে, না, আমার দ্বারা আজান দেওয়া সম্ভব নয়। যেই শহরে আমার নবী নাই, ওই শহরে আমি বেলাল আজান দিতে পারবো না। নবীজির প্রিয় নাতি হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাও উপস্থিত। লোকজন ঠেলে গিয়া হযরত বেলালের সামনে দাঁড়ায়া ডাক দিয়া বললেন, ও চাচা বেলাল, আপনি আসছেন, নানানেও হারাইলাম, আপনাকেও হারাইলাম। ও চাচা, আপনার মুয়াজ্জিনিতে, আপনার আজানে কামতে, আমার নানার ইমামতিতে আমরা নামাজ আদায় করছি। ও চাচা, আপনার শরীর থেকে নানার ঘ্রাণ পাওয়া যায়, আমাদেরও বড় আশা আপনি একটু আজান দেন, আপনার জবানের আজান আমরা শুনতে চাই। হযরত বেলাল নবীজির নাতিদের কথা ফালাইতে পারেন নাই, আজানে দাঁড়ায় গেছেন। দুই চক্ষু দিয়া বৃষ্টির মতো টপ টপ করে পানি পড়তেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কান্না বেড়ে গেছেন। আবার বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কান্না আরো বেড়ে গেছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কান্না আরো বেড়ে গেছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু যখনই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে গেলেন, হযরত বেলাল দাঁড়িয়ে থাকতে পারেন নাই, জমিনের মধ্যে লুটে পড়েছেন। সবাই কাঁদতেছে। হযরত বেলাল হুঁশ ফেরার পর শিশুদের মতো ফুপাইয়া ফুপাইয়া কাঁদতেছেন, অসহায় অবুঝের মতো। নবীজির মসজিদের মিম্বরের দিকে তাকায় অজর দাঁড়ায় কাঁদতেছেন। লোকজন জিজ্ঞেস করলো, ভাই বেলাল, তুমি আজান দিতে গিয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সময় পড়ে গেলা কেন? হযরত বেলাল বলেন, আমি আজান দিতে দাঁড়াইয়া ভুলেই গিয়েছিলাম আমার রাসূল দুনিয়ায় নাই। আমি যখন আগে আজান দিতাম, যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়তাম, আমি একটু আড়ে আড়ে তাকাইতাম মসজিদে নববীর মেম্বারের দিকে, তাকায় দেখতাম আমার রাসূল আমার দিকে তাকাইয়া মুসকি মুসকি হাসে। আজকে আজানে দাঁড়ায় আমি ভুলেই গিয়েছি আমার রাসূল দুনিয়ার মধ্যে নাই। আজকেও বড় আশা নিয়ে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললাম, এই বলার সময় আমি মেম্বারের দিকে তাকায় দেখি মেম্বারটা খালি, আমার মনে আসছে রাসূল নাই।
আমি নিজেকে আর ধরে রাখতে পারি নাই, আমি নিয়ন্ত্রণ হারা হয়ে গেছি। ওরে আমার ভাই, তুমি স্রেফ একজন বেলাল হয়ে যাও। দুনিয়ায় টাকা পয়সাওয়ালা এই পরিচয়ের কোনো দাম নাই, তুমি নেতা এই পরিচয়ের কোনো দাম নাই, তুমি এমপি এই পরিচয়ের কোনো দাম নাই, তুমি প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির পাশের লোক, তাদের কাছে দাঁড়ায় ছবি তোলো, এই পরিচয়ের কোনো দাম নাই, তুমি অমুক দলের বড় নেতার দাম নাই, তুমি মুজাহিদ কমিটির লক্ষ্মীপুর জেলা সভাপতি কোনো দাম নাই। তোমার আমার সবচেয়ে বড় পরিচয় ইয়াকা না'বুদ। ওগো আল্লাহ, আমরা আপনার গোলাম, আপনি আমাদের মাবুদ। গোলাম পরিচয় ধারণ করো, নিজের কলবটা শুদ্ধ বানাও। এই কলবটা এমনি এমনি শুদ্ধ হবে না, কলবটা শুদ্ধ করাইতে হয়। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। ওগো।